হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখানে দেখো আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প দু চামচ মতো বেসন নিয়ে নিয়েছি, একটু হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আর সামান্য একটু হলুদ আর স্বাদ মতো নুন নিয়ে নিয়েছি। এটাকে আমি এবার মাখিয়ে নেব। খুব ভালো করে আমি ডিমটা মাখিয়ে নেব। কি বানাবো তোমাদের তো বলাই হয়নি বন্ধুরা। আজ বানাবো মাছের ডিমের বড়ার টক। দেখো খুব ভালো করে আমি ডিমটা মাখিয়ে নিয়েছি। গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম, সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। আমি চামচ দিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা হাত দিয়েও দিতে পারো। মাছের ডিমের বড়াগুলো আমি উল্টে দিচ্ছি। মাছের ডিমের বড়াগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। তেল একটু কমিয়ে নিচ্ছি বন্ধুরা। ওই তেলের মধ্যে কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। সর্ষেগুলোকে আমি একটু হাতা দিয়ে ভেঙে ভেঙে দেব। তেঁতুল গোলা জলটা আমি দিয়ে দিচ্ছি।
আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দিলাম, কারণ তেঁতুলের এগুলো মুখে পড়লে খুব খারাপ লাগে। আর একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। টেস্টের জন্য খুব সামান্য চিনি দিচ্ছি। মাছের ডিমের বড়াটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তাহলে তোমরা দেখলে তো বন্ধুরা কত তাড়াতাড়ি আমি মাছের ডিমের বড়ার টকটা করে নিলাম। এইভাবে তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা, খেতে খুব টেস্ট হয়। নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।